প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব নেবস suspension নিয়ে। নেবস সাসপেনশনটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নেবস সাসপেনশনটির উপাদান হচ্ছে প্যারাসিটামল বিপি। নেবস সাসপেনশনটির প্রতি ফাইভ মিলিতে রয়েছে প্যারাসিটামল বিপি একশো বিশ মিলিগ্রাম। নেবস সাসপেনশনটির প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য কোম্পানি ইথিক্যাল ড্রাগ লিমিটেড। নেবস সাসপেনশনটির কার্যকারিতা হচ্ছে যেমন ইনফ্লুয়েঞ্জা, জ্বর, মাথা ব্যথা, স্নায়ুতন্ত্রের ব্যথা, বাতজনিত ব্যথা, ইনফেকশনজনিত দাঁতের ব্যথায় এসব ক্ষেত্রে ওষুধটির খুবই ভালো কার্যকারিতা রয়েছে। নেবস সাসপেনশনটি সেবনের নিয়ম হচ্ছে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ থেকে এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার এবং এক থেকে পাঁচ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ দৈনিক তিন থেকে চারবার সেবন করা যেতে পারে, অথবা একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নেবস সাসপেনশনটি শিশুদের অন্তত চার ঘন্টার ব্যবধানে খেতে দেওয়া উচিত এবং চব্বিশ ঘন্টায় চারবারের বেশি দেওয়া উচিত নয়। নেবস সাসপেনশনটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি হওয়া, পরিপাকতন্ত্রের সমস্যা এবং মাত্রাধিক বা দীর্ঘদিন ব্যবহারের ফলে যকৃতের ক্ষতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।